আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এখন আমি যে জায়গায় আছি এটা হচ্ছে ফেনীর ছোট নদী, আর এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে আধা কিলোমিটার। আর এটা এখন বর্তমানে এই যে নদীর পাশে দেখতেছেন প্রচুর ভেঙে গেছে। এই নদীটা ছিল খুবই ছোট আর আশেপাশে সবগুলোই ছিল চর, আর এখন বন্যা হওয়ার পর থেকে সবই ডুবে গেছে। আর এখন বর্তমানে আশেপাশে বাড়ি ঘর সব ভেঙে যাইতেছে। এখানে এখন প্রচুর জোয়ার আসে, আর জোয়ার আসার কারণ হচ্ছে বন্যার পরে মুসাপুর যে ব্রিজটা আছে ওইটা ভেঙে গেছে, এই কারণে এখন প্রচুর জোয়ার আসে। আর জোয়ারের কারণে নদীর আশেপাশে যত বাড়ি ঘর আছে সব আস্তে আস্তে ভেঙে ভেঙে নদীতে চলে যাইতেছে। আপনাদেরকে একটু নদীর মাঝখান থেকে দেখা, এই যে দেখেন অনেক বাড়িঘর অলরেডি ভেঙে গেছে। তো আপনারা সবাই ওনাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ পাক ওনাদেরকে যেন বেশি বেশি ধৈর্য ধরার তৌফিক দান করে। আর অতিরিক্ত পানি হওয়ার কারণে পুরা নদী পার হওয়া যায় না, কিছু দূর গেলে নৌকা আটকে যায় আর মানুষের আসা যাওয়াটা অনেকটা কষ্ট হয়ে গেছে। তো আমরা চাই অতি দ্রুত মুসাপুর ব্রিজটার কাজ চালু হয়ে যাক। আর যদি না হয় আর এভাবে যদি ভাঙতে থাকে তাহলে এই নদীর কূলের মানুষগুলার কি অবস্থা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।